দেরি তাহলে করলাম না, চলে গেলাম। বাংলাদেশে আসার পরে মুখ কোনা এমন ভাবে বান্ধিছে, মনে হয় পকেট মারা বিদেশ থেকে পকেট মারা নিয়ে আসছে। কথা বল ঠিক কিনা? আমার কেমন লেগেছিল, আমার কেমন লেগেছিল তুমি যখন হুজুরদেরকে গালি দিয়েছিলে। এখন তুই টাকলা, তোর মাথা এখনো ফাটা, টাকলা তোর মাথা ফাটা। কথা বল ঠিক কিনা? আবার ভাইয়েরা আমার বন্ধুগণ, এই মেয়েটা বললো আমার আসলে এদের জাতিগত দোষ, অপরাধ আমারও নয় তোমারও নয়। সঙ্গে সঙ্গে রাজার ছেলে বলল, গো ব্যাক, তুমি তোমার বাড়ির দিকে যাও, আমি আমার বাড়ির দিকে যাই। বললো কেন? বললো আমরা যেহেতু প্রেম ভালোবাসা করে বিবাহ করতেছি, ঘোড়া যদি তার মায়ের চরিত্র গ্রহণ করতে পারে, তার পূর্বের মায়ের চরিত্র গ্রহণ করতে পারে, পুরা মায়ের মানে চরিত্র গ্রহণ করতে পারে, নিশ্চিত আমরা মানুষ, আমরা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহর বানানো সুন্দর জীব আমরা। আমাদের পক্ষ থেকে, আমাদের মধ্য থেকে যে সন্তানগুলো আসবে দুনিয়ার জিন্দেগিতে আসার পরে ওরা জীবনেও স্বাভাবিক বিয়ে করতে পারবে না, নিশ্চিত ওরা অবৈধ প্রেম ভালোবাসা করে বিবাহ হয়ে যাবে। ওই সন্তান কখনো বাবা মাকে ভাত দেবে না। ছোট্ট বাচ্চাটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা আপনাকে বিচার দিয়েছে, আমি আমার আব্বার কথা শুনি না, তাহলে আমার এক নম্বর হক আদায় করে নাই। আমার আব্বা প্রেম ভালোবাসা করে বিয়ে করেছে শুধুমাত্র তার যৌবনের কারণে। আমার আব্বা ভালো একটা মা আমাকে উপহার দেয় নাই, সুশিক্ষিত মা উপহার দেয় নাই, একজন দার্শনিক সাহিত্যিক ইসলামিক মা উপহার দেয় নাই। ও গাবতলীর মুসলমানেরা, বালিয়াডাঙ্গের মুসলমানেরা, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আপনার এই চৌমাথা বাজারে যদি একটা মেশিন থাকে, যে মেশিন দিয়া বের হয় চানাচুর স্বচ্ছ পরিষ্কার আটা দিয়ে, ওই মেশিনের একটা যদি নাট নষ্ট হয়ে যায়, কোনো প্রবলেম হয়ে যায়, মিস্ত্রি খোলার সময় যদি ভাবে টাইট দিয়ে দেয়, নাট যদি করে ওঠে, ওঠার পরে কেরোসিন তেল দিল, দেওয়ার পরে আবার লাগিয়ে দিল টাইট, কিন্তু কেরোসিনের তেলগুলো মুছে নেয়। ওই মেশিনের ভিতরে যত হাজার স্বচ্ছ পরিষ্কার ফ্রেশ আটা দেন না কেন, ওই চানাচুর যা বের হবে সব দুর্গন্ধযুক্ত, ঠিক কিনা? দুর্গন্ধ মুক্ত বের হবে না। মা হলো সন্তান জন্ম দেওয়ার একটা মেশিন, মা সন্তান জন্ম দেওয়ার একটা ভিটা মাটি। যতই আপনি ভালো পরিষ্কার স্বচ্ছ হন না কেন, মা যদি সন্তানকে ভালো না দেন, ওই সন্তান জীবনেও কোনোদিন আপনার কাছ থেকে, জীবনেও কোনোদিন আপনার কাছে ভালো কিছু আশা করা যায় না, ভালো কিছু আপনাকে দিবে না। ওইখানে কোনো মতো হাঁটা শেখার সাথে সাথে বলবে, আব্বা মোবাইল দাও।
কি মোবাইল? মোবাইলই পারছে না, টাচ টাচ মোবাইল দাও। মানে ভাত যদি ভাত দেন কান্দা থামে না, তরকারি দেন কান্না থামবে না, আইসক্রিম দেন, বরফ দেন, পটেটো দেন, এরপরে চুইংগাম দেন, কান্না থামে না। বাচ্চাটাকে যখন আপনি মোবাইল দিবেন, মোবাইল একটা কার্টুন দিবেন, এইভাবে ধরে মনে হয় রাষ্ট্রপতি দেখতেছে, ওই আর 2-4 ঘন্টায় কাঁদবেও না, খাবার কথাও বলবে না। কথা কোন ঠিক কিনা? কষ্ট হয় এখনকার বর্তমান বাচ্চারা। এই আমার ভাইয়ের, আমার বন্ধুগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা দ্বিতীয় নাম্বার হক আদায় করে নাই। বলে কি? বলে আমার নাম রেখেছে হাপন। কি নাম? একসাথে বলেন, আমার নাম রেখেছে হাপন। হাপল মানে হলো একটা সামসিকা, সামসিকার পাছা থাকে সব সময়ের জন্য কোন দিকে? উপর দিকে। দেখবেন গাছে যখন ঝুলে থাকে উপর দিকে চামচিকে থাকে, খাবার গুলো নষ্ট করে দেয়, এরা কখনো পা নেয়, দুইটা পাখা দিয়ে ওরে, দুইটা পাখা দিয়ে ধরে। এই চামচিকার পাছা সবসময় আলো যেদিক দেখে ওই দিকে পাছাটা আলোর দিকে দিয়ে থাকে। ও সব সময়ের জন্য অন্ধকার চায়, কারণ অন্ধকার থাকলে চুরি করে খাওয়া যাবে কলা, অন্ধকার থাকলে চুরি করে খাওয়া যাবে আলু, অন্ধকার থাকলে চুরি করে খাওয়া যাবে কাঁঠাল। অন্ধকার এই জন্য চামচিকা বেশি যায়। বাংলাদেশে বর্তমানে কিছু নেতা আছে আমার এলাকায়, এরাও চায় ইসলামিক রাষ্ট্র যেন না হয়, হুজুরেরা জানি ক্ষমতায় না যেতে পারে, কারণ হুজুরেরা ক্ষমতায় গেলে ওর ব্রিজ কালভার্ট, বয়স্ক ভাতা, এরপরে আপনার ওই জন্ম মানে কি বলে এটা, বাচ্চা জন্ম দিলে যে জন্ম ভাতা, বোঝেন আপনারা কি কয় এটা? ও গর্ভবতী ভাতা, এই তো গর্ভ আছে ভাই, ভাবি বাঁচে না ভাই, হ্যাঁ বাচ্চা বলে দুটো হলে দেয়, তিনটা হলে আর দেয় না, ইন্ডিয়াতে দেয়, বুঝলেন? হ্যাঁ, মাতৃকালীন ভাতা, মাতৃকালীন ভাতা, এরপরে বিধবা ভাতা, বুড়া ভাতা, এগুলো যে ভাতাগুলো আছে হুজুরেরা গেলে ওদের মারা খাওয়া হবে না। যার কারণে বলে হুজুরের কিসের রাজনীতি, কোরআনে কিসের রাজনীতি? কোরআন ইসলামের ধর্ম, কোরআন হচ্ছে শান্তির, ইসলাম শান্তির ধর্ম, কোরআন একটা আমাদের ধর্মের বই। এর ভিতরে কুটি রাজনীতি দেখা তো, এরা টাকলেও তুই তো ঠিক পাস না, আমরা ঠিক পাই। আমরা ঠিক পাওয়ার কারণে আমরা জীবনেও কোনোদিন মেরে খাই না, ঠকে খাই না। আর তোরা চামচিকার মতো শুধু চাস হুজুরদেরকে সরায়া দিয়ে আমরা ওই জায়গায় গিয়ে বসি আর বারবার খাই আর মানুষদেরকে অভিনয় দেখাই। কথা কন ঠিক কিনা? উচিত কথায় দোস্ত বাজার, কিছু মানুষের মুখ কালা হয়ে যাচ্ছে। উচিত কথায় দোস্ত বাজার, গরম ভাতে বিলাই বাজার, জোসনারাতে চোর বাজার, সিরা খাইতে দাদা বাজার, কারণ দাঁত নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার ওই বাচ্চাটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার আব্বা আমার নাম রাখছে হাফেজ সামসিকা। একটা সামসিকার আচরণ কেমন হয়, একটা সামসিকার চলাফেরা কেমন হয়, তার গতি কেমন হয়, এটা আপনাকে বোঝাতে হবে না, আপনি ভালো জানেন। অতএব আমার চরিত্র ভালো হবার সম্ভাবনা কম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই বাচ্চাটা সর্বশেষ বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 3 নম্বর হক আমার আব্বা আমার আদায় করে নাই। রাসূল বললেন, 3 নম্বর হকটা কি বাবা বলো? বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জন্মের পরে আমার আব্বা আমারে কোরআন শিক্ষা দেয় নাই, আমাকে নামাজ শিক্ষা দেয় নাই, আমার আব্বা আমাকে ধর্মীয় জ্ঞান সামান্যতম শিক্ষা দেয় না। সামান্যতম যদি ধর্মীয় জ্ঞান শিক্ষা দিত, তাহলে আমি আমার আব্বার যে হক আছে প্রত্যেকটা হক আমি আদায় করে চলতাম। আমার আব্বা ধর্মীয় কোরআনের জ্ঞান শিক্ষা দেয় না, আখিরাতের জ্ঞান শিক্ষা দেয় না, জান্নাত জাহান্নাম সম্বন্ধে আমার আব্বা জীবনেও একটা দিনের জন্য বলে নাই। এমনও বাবা বর্তমানে বালিয়া ডেঙ্গে আছে না নাই? অমুক গিরামত মজলিস শুনিসনি? কেন শুনিসনি রে? অমুক গিরামত মজলিস তুই যাসনি কে? অমুকের বেটা থাল বাসন বাঁধতে নিয়ে গেল, তুই কবে যাবো? খালি বাড়ির খাওয়া দেখিস, গরু কাটিছে দুটা, মোষ কাটিছে একটা, চারটা ছাগল জবাই করেছে, দেখিস নি, যাসনি, এখন বাড়াসনি, তাড়াতাড়ি বাড়া, হয় না? এরকম কয়। তারপরে বলে অমুক জায়গায় ইসালে সব বাবা সব গোস্ত পাওয়া যাবে, ভাত পাওয়া যাবে, ডাল পাওয়া যাবে, চল। বাবা মা এরকম ভাবে খাওয়ার দিকে পাঠায় দেয়, চুরি করা ডাকাতি করার দিকে পাঠায় দেয়। কিন্তু কোরআন হাদিস যে পড়তে হবে, কোরআন হাদিস যে স্বচ্ছ ভাবে নির্ভুল ভাবে জানতে হবে। অনেক বাবা মা আছে এই জায়গা থেকে আমরা অনেকে বিরত। ফিজিক্স শিক্ষা দেয়, কেমিস্ট্রি শিক্ষা দেয়, বাংলা ইংলিশ অঙ্ক সব সাবজেক্ট শিক্ষা দেয়, অথচ কোরআন যদি শেখানোর জন্য বলা হয় বাবারে কোরআন শিক্ষা দিও, কোরআন শিক্ষা দিও, অনেক বাবা মা আছে কোন শিক্ষা দেয় না সন্তানদেরকে, যার কারণে চোখের সামনে গরু জবাই করে খায়, হাড্ডি পাক মারে কুত্তা নিয়ে যায়, বুড়ার দরজায় চাবায়, বুড়া দেখে আর বলে, হাই রে কুত্তা, তোরই ভাগ্য ভালো রে, তোর ভাগ্য ভালো, আমার ভাগ্যে আজকে একটা গোস্ত জুটলো না, হাড্ডির টুকরাও জুটলো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বোঝানোর জন্য এক্সাম্পল একটু ঢাকা শহরে যাই, চলেন ঘুরে আসি। ঢাকা সাভার আপনাদের বৌমা ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ, দোয়া করবেন আল্লাহ যেন তাকে শেফায়ে আজিলা কামিলা দান করে দেয়। কারো পক্ষে কথা বলতেছি না বাবা, মানুষের জন্য দোয়া করতে হবে। মাল্লাম ইয়াশকুরিন নাস ফালাম ইয়াশকুরিল্লাহ, যে ব্যক্তি মানুষের প্রশংসা করতে জানে না ওই ব্যক্তি কখনো আল্লাহর কৃতজ্ঞ অর্জন করতে পারে না। বগুড়া শহর এত মডেল সুন্দর টাউন করেছে, অন্য বিভিন্ন শহরে যান, রংপুরে যান, এত সুন্দর টাউন নাই। সম্মানিত ভাইয়ের আমার, ম্যাডাম খালেদা জিয়া ঢাকায় একটা বৃদ্ধাশ্রম বানাইছে, যে জায়গায় মা বাবাকে সন্তানরা যখন দেখতে পায় না, ভালোবাসে না, ওদের কাছে বসে না, যায় না, ওদেরকে দেখাশোনা করে না, ওই সমস্ত বিধবা বৃদ্ধ মানুষেরা, বুড়া মানুষেরা, বিধবা মানুষেরা জীবনের শেষ বয়সে গিয়ে সরকারি খাবে, সরকারি থাকবে, সরকারি চিকিৎসায় তারা বেঁচে থাকবে। এই জন্য একটা ঢাকা সাভারে বৃদ্ধাশ্রম বানাইছে। গত বছর এই ঘটনা কি বলছিলাম, বলি নাই। বৃদ্ধাশ্রম বানাইছে, দেখেন সন্তানকে যদি সুশিক্ষায় শিক্ষিত না করা হয় কত যে কষ্ট, কত যে যন্ত্রণার, কত বড় যে একটা শিক্ষা। এই জায়গায় ঘটনা বললেই বুঝতে পারবেন। ম্যাডাম খালেদা জিয়া যে ঢাকা সাভার যে বৃদ্ধাশ্রম বানাইছে, এই বৃদ্ধাশ্রম ভেতরে একটা মহিলা দরজায় বসে বসে কাঁদে। ঠিক একটার সময় চাইয়া দেখ একটা স্কুলের দিকে, স্কুলের দিকে চাইয়া দেখ, স্কুলটা পাঁচতলা, পুরাটা এয়ার কন্ডিশন। তাকায় দেখে একটা বাজে, তাকায় দেখে আর কাঁদে। কিছুক্ষণ পরে ভিতরে ঢোকে। যেদিন মা দিবস, প্রবীণ দিবস, বিধবা দিবস, এই একটা দিবসে একজন সাংবাদিক গিয়ে বলছে, মা আপনি ভিতরে খাবার দিচ্ছে, ভিতরে মানুষের জন্য পরিচর্যা করতেছে, ভিতরে মানুষের জন্য সব ধরনের খাবারের ব্যবস্থা সুব্যবস্থা আছে, আপনি খাবার দাবার ছেড়ে এই জায়গায় দরজায় এসে ওই স্কুলের দিকে তাকায় কি দেখতেছেন বুঝতে পারলাম না। সঙ্গে সঙ্গে এই বুড়া মহিলা বৃদ্ধ মা বলতেছে, হারে কলিজা ফেটে যায়, মায়ের যন্ত্রণার কথা বলতে পারি না বাজান, মা হারিয়ে গিয়েছে, 22টা বছর হয়ে গেল। মা বলতেছে, বাবা এ জায়গায় বসে আমি কেন ওইদিকে দেখি জানো, ওই স্কুলে আমার নিজের বড় ছেলের বড় ছেলেটা ওই জায়গায় পড়ে, অর্থাৎ আমার নাতি ওই জায়গায় পড়ে। সাংবাদিক আটকিয়ে উঠছে, বাপরে বাপ করছে কি, ওই জায়গায় তো ম্যাজিস্ট্রেটের মায়েরা ছেলেরা পড়ে, এরপরে বিসিএস ক্যাডার যারা তাদের ছেলেরা পড়ে, এরপরে বড় বড় মন্ত্রী আর এমপির ছেলে মেয়েরা ওই জায়গায় পড়ে। আপনার ছেলে নিশ্চয় বড় লোক, আমরা তো জানি বিধবা যারা মানে বৃদ্ধাশ্রমে যারা থাকে তারা তো গরিব মানুষ, তাদের থাকার জায়গা নাই, দেখাশোনা কেউ নাই।